তো বন্ধুরা আমরা এখন গ্রামের দেবদেবীকে পুজো করতে গেছিলাম, মানে কিছু দেবদেবী ছিল সেগুলো পুজো করলাম। আর ওই দেখো ওখানে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মাদ্রবিতে ব্যক্তময় ত্বং মে হরজাহ্নবী।
সপকরণ ভোজ্যেভ্যো নমঃ। বলেতে গন্ধপুষ্পে এতেভ্য সোপকরণ ভোজ্যেভ্য।
জয় মা। তো বন্ধুরা এখন আমাদের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে সব পুজো হয়ে গেছে। দিন শৈলসুতে গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে প্রাপ্তে সন্নেহে। তো বন্ধুরা এখন আমাদের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ গুছানো গাছানো হচ্ছে। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা পঁচিশ, নটা পঁচিশ। তো চলো আমরা এখন স্নান টান করে পুজো পুজো করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো মানে দেখতে পাচ্ছ কি কপালে সিঁদুরটা দেখতে পাচ্ছ হয়তো। হুম তো চলো এখন স্নান টান করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আজকে মেনলি একটা যজ্ঞ আছে, সেখানে যাচ্ছি। তো চলো সবাই রেডি হয়ে গেছে, কাকা বেরিয়ে গেছে, বাবা বেরোবে, আমি একটুখানি পর বেরোবো, দশ মিনিট পর। তো বেশি দেরি করবো না। তো চলো রেডি হয়ে গেছি, বেশি না দেরি করে একটুখানি বেরোনো যাক। দশ মিনিট পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা পাঁচ, আর আমি বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা মনসা, জয় সোমেশ্বর। তো চলো বেশি দেরি করবো না, অনেকটা দেরি হয়ে গেল এমনিতেই। ওখানে যাই, ওখানে গিয়ে কেমন কী হচ্ছে না হচ্ছে, আমার কাছে আবার রঙগুলো আছে মেনলি, তার কোনো কিছু কাজই হবে না। তো ওখানে যাই, ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঝটপট করে। তো বন্ধুরা আমরা এখন গ্রামের দেবদেবীকে পুজো করতে গেছিলাম, মানে কিছু দেবদেবী ছিল সেগুলো পুজো করলাম। আর ওই দেখো ওখানে আমাদের পুজো হচ্ছে, সব জোগাড় জাত চলছে। তো চলো গিয়ে দেখাচ্ছি কতদূর কী হলো না হলো।
গঙ্গেতি পথগামিনী ধর্মাদ্রবিতে ত্বাং মে হর জাহ্নবীম শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নমোনা দেবী ভগীরথী মুনিহিমাম।
সপকরণ ভজ্যেভ্য নমঃ। ফুল নাও। বলো এতে গন্ধপুষ্পে এতেভ্য সোপকরণ ভোজ্যেভ্য নমঃ। আর একটা ফুল। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রীবিষ্ণবে নমঃ। আর একটা ফুল। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। জলে হাত রাখো, বলো ন হতুরিয়া জলের মধ্যে তোমরা স্পর্শ করো।
হুম,
হ্যাঁ, নম শ্রী বিষ্ণু।
আমরা এখন বসে পড়েছি। এখানে আমি থাকছি মানে বাস্তুর পুজোয়, নবগ্রহ নারায়ণ, আর এদিকে চণ্ডী, আর ওদিকে শিব পুজো হচ্ছে। তো চলো, আর হয়তো এরপর আর দেখাতে পারবো না সেই হোমের সময়। তো চলো পুজো পুজো হোক, পুজোর শেষে একবার যদি পারি তো দেখাবো তোমাদের। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি পরে।
Two hours later.
জয় মা। তো বন্ধুরা এখন আমাদের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে সব পুজো হয়ে গেছে।
ঢুকে ঢুকে ঢুকে।
দিন শৈলসুতে তুমি জাগো ও দুর্গা, জাগো ভগবরণ্য দারিণী, অভরা ক্ষিতি ভাই তুমি জাগো জাগো তুমি জাগো। রাম রাম প্রণমি বরদা অজরা মোরা হরিণী
জাগো মা, জাগো
গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মোর মতে, প্রাপ্তে সন্নিহিতে মরণে নাহি নাহি রক্ষতির কিঙ্করণে। গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মোর মতে, প্রাপ্তে সন্নিহিতে মরণে নাহি নাহি রক্ষতির কিঙ্করণে।
পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নং ইহ সংসারে খলু দোষারে
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মোর মতে, প্রাপ্তে সন্নিহিতে মরণে নাহি নাহি রক্ষতি কিঙ্করণে। প্রণমামি সদা শিবলিঙ্গম। तं প্রণমামি সদা শিবলিঙ্গম, প্রণমামি সদা শিবলিঙ্গম, तं প্রণমামি সদা শিবলিঙ্গম।
A few moments later.
তো বন্ধুরা এখন আমাদের পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ গুছানো গাছানো হচ্ছে। তো চলো আজকের মতন তো পুজো শেষ, তোমাদের সঙ্গে দেখা হবে কাল সকালবেলা বা বাড়িতে গিয়ে। তো চলো বাড়িতে যাওয়া যাক। ওই তো হোম ফোম হয়ে গেছে, সব কিছু দেখালাম তোমাদের, কেমন কী লাগলো বললো আমাকে কমেন্টের মধ্যে। তো চলো এখন দুটো খেয়ে যেতে হবে, মানে ব্রাহ্মণ করে যেতে হবে। তো চলো করা যাক, এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, এখন বাজছে সাতটা পঁয়ত্রিশ। তো চলো এখন একটু রেস্ট নিই, চাটা খাই, খেয়ে আবার মন্দিরে যাবো সেটল দিতে। তো কাপড় জামা এখানে আছে, মানে তো ওই পরেই আছি। তো চলো এখন যাই, সেটলটা দিয়ে আসি, তারপর সেটল দিয়ে আসি, তারপর আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। জয় মা, জয় মা, মা গো। তো বন্ধুরা চলো এখন মন্দিরে এসেছিলাম, সেটেল দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাই। মা কালীর কাছে, বাবা সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে, সব জায়গায় সেটেল দেওয়া হয়ে গেছে। এখন সারাদিন প্রচুর ইয়ে খাটাখাটনি হয়েছে, প্রচুর ইয়ে গেছে। তো এ বাবা এর কী হতো, দাঁড়া একটু খালি গেটটা কপার জন্য যেটা বলছিলাম। তো সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, ইয়ে গেছে। এবার বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। কালকে আবার সকালবেলা ইউনিভার্সিটি যেতে হবে। তোমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভিডিও ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কোন পার্টটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের বাড়িতে গিয়ে। জয় মা।